মানুষের চরম লক্ষ্য সুখ নয়, জ্ঞান। সুখ ও আনন্দ তো শেষ হইয়া যায়, সুখই চরম লক্ষ্য এরূপ মনে করা ভ্রম। জগতে আমরা যত দুঃখ দেখিতে পাই তার কারণ মানুষ মূর্খের মতো মনে করে সুখই আমাদের চরম লক্ষ্য। একটা সময় যাওয়ার পর মানুষ বুঝতে পারে সুখের দিকে নয়, জ্ঞানের দিকেই সে একটু একটু করে এগিয়ে চলেছে। দুঃখ ও সুখ উভয়ই আমাদের মহান শিক্ষক। আমরা শুভ এবং অশুভ হইতে একই রকম ভাবে শিক্ষা পেয়ে থাকি। জগতের মহাপুরুষদের চরিত্র আলোচনা করলে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে সুখের থেকে দুঃখ তাদেরকে অধিক শিক্ষা দিয়েছে। টাকা পয়সা অপেক্ষা, ধনৈশ্বর্য অপেক্ষা দারিদ্রতা তাদেরকে অধিক শিক্ষা দিয়েছে। প্রশংসা অপেক্ষা নিন্দারূপ আঘাতই তার অন্তরের অগ্নি প্রজ্বলিত করতে বেশি পরিমাণে সাহায্য করেছে। একজন নির্বোধ জগতের সকল পুস্তক ক্রয় করতে পারে, কিন্তু সেগুলি তাহার পুস্তকাগারে পড়িয়া থাকিবে মাত্র। সে যেগুলি পড়িবার উপযুক্ত শুধু সেগুলিই পড়িতে পারিবে, এবং এই যোগ্যতা কর্ম হইতে উৎপন্ন। আমরা কিসের অধিকারী বা আমরা কি আয়ত্ত করিতে পারি, আমাদের কাজ বা কর্মই তাহা ঠিক করে দেয়। আমাদের বর্তমান অবস্থার জন্য আমরাই দায়ী এবং আমরা যাহা হইতে ইচ্ছা করি তাহা হইবার শক্তিও আমাদের আছে। আমাদের বর্তমান অবস্থা যদি আমাদের পূর্বকর্মের দ্বারা নিয়ন্ত্রিত হয়, তবে ইহাই নিশ্চিত সিদ্ধান্ত হইবে যে ভবিষ্যতে আমরা যাহা হইতে ইচ্ছা করি আমাদের বর্তমান কর্ম দ্বারাই তাহা হইতে পারি।